কাঁদিয়েছে না?
Saiyaara was something romantic. This is totally versatile.
খুব সুন্দর লেগেছে।
এন্ডটা একটুখানি মানে জাস্ট খুব তাড়াতাড়ি শেষ করে দিয়েছে আর কিছু না।
শর্টলি হয়ে গেছে।
কেমন লাগলো?
বাজে বোঝার ফালতু।
এই মুহূর্তে আমি আছি নবীনার সামনে। আর কোনো সিনেমা হলের সামনে থাকা মানেই দর্শকরা সেই কোনো ছবি দেখে কি বলছে সেটা আপনাদেরকে জানানো। এই মুহূর্তে ভিতরে চলছে তেরে ইশক মে শো, আর কিছুক্ষণের মধ্যেই দর্শকরা ছবিটি দেখে বাইরে আসবে এবং আমরা তাদেরকে জিজ্ঞেস করব এই ছবিটি তাদের কেমন লাগলো।
চোখ দিয়ে জল, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে কতটা?
Yeah, yes.
মানে সাইয়ারাও ছিল, এখন এটা মানে সাইয়ারাতে বেশি সাইয়ারা বেশি কাঁদিয়েছে না?
Saiyaara was something romantic. This is totally versatile. যত সম্ভব, যতগুলো টপিক, যতগুলো পার্টস সম্ভব, it has covered everything regarding studies, romance, fight, love, war, everything. Like কতগুলো aspects I can't I can't even cover myself. I'm like spellbound. Saiyaara was a different thing and this is some way too, like, I'm spellbound. I can't say anything.
কেমন লেগেছে?
খুবই ভালো, দুজনের অ্যাক্টিং খুবই ভালো।
আর বাবা ছেলের একটা কেমিস্ট্রি দেখা গেছে, ওটা কেমন লেগেছে? বাবা ছেলের একটা কেমিস্ট্রি দেখা গেছে, ওটা আর দশে কত দেবেন?
ওটাও ভালো, প্রকাশ রাজও খুবই ভালো। দশে নয়।
কেমন লাগলো? খুব সুন্দর লেগেছে।
আর ধানুষের অ্যাক্টিং কেমন লেগেছে?
ধানুষ তো অল ওভার।
আর কৃতি ধানুষের যে জুটিটা কতটা ওয়ার্ক করলো
মোটামুটি।
ওটা? আর মুভির মধ্যে একটা বাবা ছেলের একটা কেমিস্ট্রি দেখা গেছে খুব ভালো, তো ওটা কেমন লেগেছে?
ওইটা তো সুপার। বাবা সেবা বাবা ছেলের এরকম যদি অ্যাক্টিং সুপার আছে, দুজনেই ভালো অ্যাক্টার আছে।
আচ্ছা, ধানুষ কৃতির ধানুষ কৃতির জুটিটা ভালো লেগেছে না বাবা ছেলের যে কেমিস্ট্রিটা জুটিটা বেশি ওয়ার্ক করেছে?
বাবা ছেলের কেমিস্ট্রি বেশি ওয়ার্ক করেছে বাবা ছেলের।
কেমন লাগলো?
বাজে বোঝার ফালতু।
মুভিটা খুবই ভালো লেগেছে। রাঞ্ঝনা যেই সিকুয়েলটা, মানে একটু হলেও যেই পার্টটা লেগেছে খুব ভালো লেগেছে, অসাম, মানে পুরো ব্যাপারটা পুরো ভালো। যদি লাস্টে একটুটুকু যদি একটু চেঞ্জ যদি রাখতো, মানে এন্ডটা খুব শর্টলি হয়ে গেছে।
এন্ডটা খুব এন্ডটা একটুখানি মানে জাস্ট খুব তাড়াতাড়ি শেষ করে দিয়েছে আর কিছু না।
এইরকমই বিভিন্ন ছবির খবর পেতে অবশ্যই চোখ রাখুন খবর বাংলার পর্দায়। ক্যামেরায় অভিরূপ রাউতের সাথে প্রিয়াঙ্কা সাধুখার রিপোর্ট, খবর বাংলা, কলকাতা।